হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর কালকের আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, আর কেউ একজন ঘুড়ি ওড়াচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। অনেকদিন পর, প্রায় রমজান মাসের শুরু থেকে আমি ছাদে আসিনি। কত সুন্দর বোল ধরেছিল আগে এসে দেখেছিলাম, আর আজকে এসে দেখলাম কত বড় বড় আম ধরেছে গাছে। আর আরেকটা গাছ আছে, সেটাই অল্প, মানে ছোট ছোট আর অল্প আম ধরেছে। একটু দরকারে আমি কালকে বিকালে বাইরে গেছিলাম, আর আসার পথে আমি মোমো কিনে এনেছিলাম। আর বাড়ি এসে তো আমি অবাক, কারণ মা বানিয়েছে বিরিয়ানি। আমি আর বোন বলছিলাম যে রমজান মাসের শুরু থেকেই বিরিয়ানি খাওয়া হয়নি, তো আমরা প্ল্যান করেছিলাম যে বাইরে গিয়ে খাবো, কিন্তু সব মায়েরাই হয়তো এরকমই হয়, সন্তানদের মনের কথা ঠিক বুঝে ফেলে। আর আমি বাইরে গিয়ে যতই বিরিয়ানি খাই না কেন, আমার মায়ের হাতের বিরিয়ানি, সাদামাটা বিরিয়ানি আমার বেস্ট লাগে। আর হচ্ছে এদিকে বিরিয়ানি হবে আর স্যালাড, মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস হবে না, এটা হতেই পারে না। তো যাই হোক, মায়ের সারপ্রাইজটা তো আমাদের খুব ভালো লেগেছে, কারণ কাউকে না জানিয়েই করেছে। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।